মিঠুর জন্য মুরগির মাংস দিয়ে ভাত রেডি করছি, কারণ ওর প্রচণ্ড ক্ষুধা লাগছে। ও এখন মুরগি দিয়ে ভাত খাবে, এই আর কি। ওই যে ডাকাডাকি করতেছে, সুন্দর করে মাখাই দিলে খাইবো, নাহলে কি করবো জানেন, এই মাংসটারে ও আগে খাইবে, তারপরও ও সব সময় মাংস খাওয়া আগে খায়, ভাত থাকে, তখন মন চায় কি পিটাই ধরিয়ে। আসো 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 মিঠু, আসো। এই যে আমার মিঠু এখনই খাবে। খাও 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 মা, খাও খাও। একটা বাটিতে পানি দিছি, একটা ওকে ভাত দিলাম, এখন ও খাবে। আমার মিঠু কিন্তু দিনে রোজা রাখে, দেখছেন? ওইখান দিয়ে মাংস এনে নিচে বসে খাচ্ছে। কি করবো ওকে? মিঠু তাকাও, এখন খাও, এখন খাও, আস্তে ধীরে খাও, জানি গলা না বাজে, আস্তে ধীরে খাও।